Hello viewers, market price Jashore BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আমরা কিন্তু এখন দাঁড়িয়েছি যশোর বেনাপোল মহাসড়কের এখানে। এই আপনার এই যে মিলটা আছে, এই মিলটা হচ্ছে পেপার মিল। নতুনহাটের একটু এই পাশে কৃষ্ণ কৃষ্ণ কি একটা নাম যেন, যাই হোক, মহাসড়কে বেনাপোলে যেতে বা সাইডে পড়বে।
যারা 12 মাস খায় তারা
এই আখের রস বিক্রি হচ্ছে এখানে রাস্তার মাঝখানে। তো আমরা কিন্তু এখানে দাঁড়িয়ে এই আখের রসটি খেলাম।
ওই ছেলে বাড়ি।
তো এখানে আপনারা আসলেও খাবেন, আমাদের চ্যানেলের মাধ্যমে এটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে আখের রস তৈরি হচ্ছে এবং কত দামে বিক্রি হচ্ছে টোটালটি আমরা আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
কম বললি বেচা কিনা,
গরম কম পড়লে বেচা কিনা হয়
গরম কম হলে বেচা কিনা আমাদের, রোদ কম বেচা কিনা কম, রোদ বেশি।
না? এই তো গরমের মধ্যেই তো আখের রসটা খায় লোকে।
হ্যাঁ, গরম বেশি হলে বেচা কিনা বেশি হয়।
তার তো কীরকম বেচা কিনা হয় এখানে প্রতিদিন?
হয় এমনি বেচা কিনা তো ওরকম ঠিক নেই, কোনোদিন কম বেশি এরকম।
তারপরে অ্যাভারেজ কেমন হয়?
এভারেজ মানে আমার এই 1, 2, 3 মন চলে যায়।
2-3 মণ আখ বিক্রি হয় না? তো অনেকে শহরের মধ্যে ফেলায় 2-3 মণ আখ বেচতে পারে না।
হয়, গরম পড়লে সব জায়গায় হয়, গরম না পড়লে কোনো জায়গায় হবে না।
হ্যাঁ, গরম পড়লে হয়।
আমার এই জায়গায় বসে থাকতে চাই, গরম না পড়লে কোনো জায়গায় হবে না।
বাড়ি কি আশেপাশে আপনার?
জি হ্যাঁ, মেঘলা বাড়ি।
আশেপাশে বাড়ি? নতুনহাট মেঘলা?
আমার নিজের নিজের এক বিঘা এক লাগানো আছে।
ও।
নিজে বেচতে হয়।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একেবারে একটা মহাসড়কের সামনে এই রস বিক্রি করা হচ্ছে, কিন্তু কোনো লোকজন নেই। কিন্তু যারা এখান থেকে যায় তারা কিন্তু প্রায় এখানে গাড়ি থামিয়ে এই আখের রসটি তারা খায়।
ওই যে ঝুলন আছে,
আমরাও কিন্তু তাই খাচ্ছি। এটা হচ্ছে সেই পেপার মিল। এই যে বেনাপোলের থেকে গাড়ি আসছে, বেনাপোলের রুটের গাড়ি। আর ঠিক এই রাস্তার উপরেই এই আখের রসটি আমরা প্রায় দেখেছি। তো এবং এই আখের রস প্রতি গ্লাস 20 টাকা করে।
ব্যাগলা ব্যাগলা ব্যাগলা।
ভিউয়ার্স, যশোর বেনাপোল রোডের কেষ্ট মাটি, এখানে যে পেপার মিলটা আছে, এই পেপার মিলের সামনে কিন্তু এই আখের রসটা বিক্রি করা হচ্ছে। তো আমরা আমাদের গ্রামের বাড়ি থেকে ফেরার পথে এটা প্রায় আমরা দেখি, তা আজকে ভাবলাম নেমেই পড়ি এবং নেমে পড়ে একটু খেয়ে দেখি কেমন। তো যাই হোক, আমরা খাচ্ছি, দেখা যাক কেমন। চমৎকার লেবু দই আছে না হালকা।
কত করে গ্লাস? 20 টাকা।
তো ভিউয়ার্স, আমরা আমাদের এই কন্টেন্টটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনারা যে এখানে যাওয়ার পথে এই জায়গা থেকে অবশ্যই রসটা খেয়ে যাবেন। রসের মধ্যে কিন্তু একটু লেবু দেওয়া আছে, বেশ ভালোই লাগলো খেতে গরমের মধ্যে। তো আমাদের এই কন্টেন্টটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।